নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। এখন সকালবেলা স্নান টান করে খেয়ে দিয়ে মুড়ি খেয়েছি, আলুর তরকারি মুড়ি। তো তারপরে রেডি হয়েছি, যাব পুজো দিতে। কোথায় পুজো দিতে যাব জানো? বিপদতারিণী তলা। আমার ননির মানসিক ছিল, তো মানসিকটা এবার ননি বড় হচ্ছে, ছোটোবেলায় খুব তো ভুগতো। তো আমাদের ফ্যামিলি সবাই যাব, মানে বাপের বাড়ির এখানে। মানে ননির বাবা গাড়িটা নিয়ে এসেছে, গাড়িটাও পুজো দেওয়া হবে। আমার বৌদি, আমার ছোটো কাকুর মেয়ে, আমার বোন, তারপর ওই বৌদি আসছে, সবাই মিলে বেরোলাম। কারণ একটার সময় পুজো, একটু আগে থাকতেই যাবো আর কি বিপদতারিণী তলা। অনেকেই কিন্তু তোমরা বিপদতারিণী ব্রত করো। এই কিছুদিন আগে বিপদতারিণী ব্রত গেল তো রথের সময়। তো সেই বিপদতারিণী তলা আমাদের এখানে আছে, সেখানেই মা বিপদতারিণীর কাছে যাচ্ছি। কে কে আছে তোমাদেরকে একটু বলি। আমার মা আছে, আমার মেজো মাসি, আমার দাদার ছেলে, আর ওটা হচ্ছে আমার বড়দার মেয়ে। আর এদিকে আছে আমার বোন, মানে আমার ছোটো কাকুর মেয়ে, আর বৌদি আর আমি। আর অনিল গাড়িটা টোটোটা চালাচ্ছে, আর ননি আর আমার নিজের বোন মানে বর্ণা, এই কজন মিলে যাচ্ছি। আর মিস্টার আর অমর ওরা মোটর সাইকেলে যাবে। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা হচ্ছে দামোদর নদী। এই দেখো দামোদর নদী। এই জায়গাটার নাম হচ্ছে জামালপুর বিপদতারিণী তলা, পূর্ব বর্ধমান জেলার জামালপুরের বিপদতারিণী তলা। দেখেছো দামোদর নদীতে এখন কিন্তু বেশ জল আছে। তো যথারীতি আমরা পৌঁছে গেলাম, আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিটের রাস্তা। এই দেখো সেই বিপদতারিণী তলা। নিত্য সেবা রোজই হয়, শনি মঙ্গলবার পুজো হয়, মাসে আবার একদিনই পাঁঠা চোট হয়, তিনটের বেশি পাঁঠা চোট হয় না যেটা শুনলাম। আবার এখানে লেখা আছে, আগে কিন্তু ছবি তুলতে দিত মায়ের, এখন আবার লেখা আছে নাকি কঠোরভাবে নিষিদ্ধ। তো ভয় ভয় লাগছিল, আমি সেটা পরে গিয়ে দেখলাম। দূর থেকেই আগে তুলছি। এবার লোকজন আসছে। সকালে আটটার পুজো একটা, আটটা না নটায় একটা পুজো হয়, সেটা হয়ে গেছে। আমরা দুপুরের পুজোটা দেব, ওই জন্যই দুপুরবেলা এসেছি। আমি এই যে ননি, ননি মহারাজ এসে গেছে, আরও সবাই এসেছে। আস্তে আস্তে ভিড় হবে। প্রথমেই একটু এখানে কলে হাত পা ধুয়ে নিলাম। আর সেদিনকে ওয়েদারটা একটু গরমও ছিল, আবার ঠান্ডাও ছিল। আর আমার সর্দি জ্বর হয়েছে, তো সর্দি হলে না কখনো কখনো এমন গরম করবে, আবার কখনো কখনো ঠান্ডা লাগবে, শীত করবে। এই যে মা পাম করে দিচ্ছে, আর আমরা সব হাত পা ধুয়ে নিলাম। দিয়ে আমরা এই চাতালটায় বসেছিলাম, ওই মন্দিরে এখনও উঠিনি, মন্দিরে কিছুক্ষণ পরে উঠেছিলাম। এই দেখো এগুলো সব আরও সব আসবে, দাঁড়াও। আস্তে আস্তে, মানে সকালে এক একবার পুজো হয়ে গেছে, আবার একবার পুজো হবে ওই যে মন্দির। তো ভয় ভয় লাগছে কিন্তু তবু ভয়ে ভয়েই তুলেছি মন্দিরের ছবিটা।
এবার ক্যামেরার সামনে কি করে দিল রে বাবা, জিভ বার করে চলে গেল। সবার চোখ মুখ একবারে ঢুকে গেছে রোদ গরমে। এই দেখো এই টোটোটা ননীদের তো, এটাও পুজো দিয়ে নেবে। এখানে আবার নতুন গাড়ি কেনো বা পুরনো গাড়ি যে যাই কোনো যন্ত্রের জিনিস কিনলে আগে বিপত্তারিণী তলায় পুজো দিতে হয়, যেটা নিয়ম, যাতে মা বিপদ থেকে সবাইকে রক্ষা করে। আমি কিন্তু ভগবানের কাছে নিজের জন্য কিছু চাই না, কারণ আমার চাওয়ার, আমার ভালো চাওয়ার জন্য তো তোমরা আছোই। আমি শুধু সকলের ভালো চাই, মঙ্গল চাই, সত্যি কথা বলছি। কারণ আমাকে তোমরা সবাই বা আমার ফ্যামিলির লোক এতটাই ভালোবাসে। ওই দেখো ওই পাঁঠাটা চোট হবে, আমি কিন্তু একদম এর বিরুদ্ধে, সত্যি কথা বলছি। জানি না ঠাকুর রাগ করবে কি, আমি কিন্তু এর বিরুদ্ধে। আমি পাঁঠা চোট দেখতেও পারি না বাবারে। আমি এগুলো নিজের বুক চিরে রক্ত দেবো তাও ভালো, কিন্তু পশু বলি আমার কি ভয় লাগে। কিন্তু যেটা হয়ে আসছে সেটা কি আমরা বদলাতে পারবো? মায়েরও মায়েরও নিশ্চয়ই ইচ্ছা, মা এটাতে সন্তুষ্ট হয়। তবে আমাদের মা সকলের, সকলকেই মঙ্গল করবে আমি জানি। মা বিপদ থেকে রক্ষা করবে, মা বিপত্তারিণী তোমাদের সকলকে ভালো রাখুক। পুজো দেয়া হয়ে গেল, এবার সব বেরোবো। এবার পাঁঠা চোট হবে, তারপরে গাড়ি পুজো হবে। আর পাঁঠা চোট নাকি মাসে একবারই হয়, তিনটের বেশি হয় না, ওই জন্যই ডেট দিয়ে দেয় যে এই এই দিনে। এই দেখো আমি আর বোন সেম সেম শাড়ি পরেছি, মহারানী তো বলে সেম সেম কথাটা, তাই বললাম। এটা আমার বৌদি, আমাদের বাড়ির মধ্যে এখন একটাই বউ, এটা আমাদের বড়দার বউ, কিন্তু বয়সে আমার থেকে অনেকটাই ছোট, সম্মানে বড় কিন্তু বয়সে ছোট। আমি ওকে বৌদি বলি, কিন্তু তুই তুই করে বোনের মতনই মানে ডাকি, আমার থেকে ছোট তো বয়সে। আমার মা আর মেজো মাসি সবাইকে সিঁদুরের টুক পরিয়ে দিচ্ছে। ওই দেখো আদুরি, ওই দেখো পাঁটা চোট হবে, ব্রাহ্মণ বসে পড়েছে। আমি কিন্তু যখন পাঁটা চোট হবে বলে সবাই দেখো ওখানে গেছে, ওই গাড়িগুলো পরপর লাইনে দাঁড়িয়ে আছে, গাড়ি পুজো হবে। আমি তখন এই বটগাছের নিচে এসে বসে পড়েছিলাম, কারণ আমি পাঁঠা চোট আমি একদম দেখতে পছন্দ মানে আমি ভালোবাসি না, আমার ভয় করে, সত্যি ভীষণ কষ্ট লাগে। তো আমরা এখানে বসে আছি, পুজো টুজো সব হয়ে গেছে। এই দেখো লোকজন দেখেছো কত লোক, কত গাড়ি, এই গাড়িগুলো সব পুজো হবে, তারপরে সবাই বাড়ি ফিরবে। আমরাও এবার বাড়ি ফিরে যাব। আমাদের পুজো শেষ হতে আর করতে প্রায় তিনটে বেজে গেছিলো, তিনটে দশ পনেরো তো ওখানেই। বাড়ি আসলাম সাড়ে তিনটের সময়। এই দেখো আমরা টাটা করে দিলাম সবাইকে, দিয়ে আমরা বাড়ির পথে বেরিয়ে পড়লাম। আমার ব্লগগুলো ভিডিওগুলো কেমন লাগে গো বন্ধুরা তোমাদের একটু জানিও কেমন। অনেক আশা নিয়ে অনেক ভালোবাসা নিয়ে চ্যানেলটা খুলেছি। সবারই টাকা পয়সা দরকার, টাকা পয়সা ছাড়া কিছুই চলে না। আমি তো এখনও পর্যন্ত রোজগার করব ভেবেছিলাম, করতে পারলাম না। জানো বন্ধুরা, এটা কিন্তু আমাদের শ্মশান, আমার বাপের বাড়ির শ্মশান। এইখানের পুজোর ভিডিও আমি দিয়েছি। এই শ্মশানটা এত সুন্দর, কেউ বলবে না যে শ্মশান এটা, মানে মনে হবে আশ্রম একটা। এটা আমার বাপের বাড়ির শ্মশান, কেউ মারা গেলে এখানেই দাহ করা হয়। আর মানে কি বলবো, আমাদের সবাইকেই ওখানে একদিন যেতে হবে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। আজকে বিপত্তারিণী মায়ের পুজো দিয়ে আসলাম, সবাইয়ের জন্য বলে এসেছি সবাইকে যেন ভালো রাখে। এই দেখো বাড়ি ঢুকে পড়লাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, লাভ you সবাইকে।